বন্ধুরা, আজকে আমি একটা সুন্দর ছবি এঁকে তোমাদেরকে দেখাচ্ছি দুটো রসগোল্লা দিয়ে কিভাবে একটা হাঁস আঁকা যায়। চলো শুরু করা যাক। প্রথমে একটা রসগোল্লা আঁকবো ছোট করে এবং পরে ঠিক এর নিচে আর একটা বড় করে সুন্দর একটা গোল রসগোল্লা আঁকবো। এবার উপরের ছোট রসগোল্লার পাশে রাবার দিয়ে মুছে ফেলবো। মোছা জায়গাতে এবার সুন্দর করে একটা ঠোঁট আঁকবো। ঠোঁটে একটা ছোট্ট নাক এঁকে দেবো, নাকের ছিদ্র। এবার ঠোঁটের পাশে একটা কার্ভ এঁকে দেবো। এবার ঠোঁটের ঠিক আগে চোখ এঁকে দেবো। তো কীভাবে চোখ আঁকছি। এবার মাথার উপরে একটা ঝুঁটি এঁকে দেবো, ঠিক এইভাবে। এবার নিচে বড় রসগোল্লার পাশে একটু রাবার দিয়ে মুছে নেব। মোছা মোছার পরে এবার ওই স্থানে পাখনা এঁকে দেবো। এবার পাখনার পাশে একটা লেজ আঁকলাম। এবার এখানে রাবার দিয়ে ভালো সুন্দর করে মুছে দেব, মুছে সুন্দর করে দাগটা দিয়ে দেবো। এবার নিচে জল এঁকে দেবো, যেহেতু হাঁস জলে থাকে। এবার কালো স্কেচ পেন দিয়ে সুন্দর করে আউটলাইনটা এঁকে নেব।
शाम के सवा छः।
দেখো কত সুন্দর একটা হাঁস এঁকে ফেললাম। তোমরা এভাবে প্র্যাকটিস করো, দেখবে তোমরাও পারবে।